যদি কিয়ামতের দিন দেখা যায় কোনো গুনাহ ছাড়া সে উঠে এসছে, তাহলে জেলখানায় যাওয়ার কোনো প্রশ্নই আসে না, জাহান্নামে যাওয়ার প্রশ্নই আসে না। তার জন্য একটাই জায়গা বরাদ্দ থাকবে, কোনটা? জান্নাত। কিয়ামতের দিন আমলের যে ওজন হবে, সবচেয়ে ওজনদার আমল হিসেবে যেগুলো আসবে, আমলের ওজনে তারতম্য আছে না, সবচেয়ে অধিক ওজনদার আমল হিসেবে কিয়ামতের দিন যে সমস্ত আমল আসবে তার ভিতরে অন্যতম হলো সবর। কোন বান্দা যখন সবর করে আর আল্লাহর উপর ছেড়ে দেয়, সে কোনো প্রতিশোধ নেয় না, সে কোনো তাকে খারাপ বলে না, বাজে কথা বলে না, আল্লাহর জন্য ধৈর্য ধরে। তো এই ধৈর্যটা কিয়ামতের দিন বড় ওজনদার আমল হিসেবে আসে। মানুষের উপরে যত রকমের মুসিবত আসে, দুনিয়াবি সমস্ত মুসিবতকে এক পাল্লায় রাখলে তহমতের মুসিবত এটা অন্য সমস্ত বিপদের চেয়ে ভারী হয়।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের Papree TV.
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. صدق الله مولانا العظيم. ঐতিহ্যবাহী মাদ্রাসাতুল মুবারক আল ইসলামিয়ার উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত হাদারাতে ওলামা একরাম, আজিজ তলাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মুআজ্জাজ হাজরিন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়াতে মানুষকে দুটো অবস্থা দিয়ে পরীক্ষা করেন। একটা হলো সুখ দিয়ে পরীক্ষা করেন, আর একটা হলো অনাকাঙ্ক্ষিত বিপদ দিয়ে পরীক্ষা করেন, দুঃখ দিয়ে পরীক্ষা করেন। যদি বান্দা সুখ পাওয়ার পরে শুকর করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিয়ামতের শুকর আদায় করে, সে পাশ করে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে এবং আখিরাতে বড় মর্যাদা দান করেন।
আর যদি সে ফেল করে তাহলে তার আর কোনো গতি থাকে না। অর্থাৎ আল্লাহ নিয়ামত ছিনিয়ে নেবেন, এটা তো আছেই, কঠিন সাজা তার জন্য অপেক্ষা করে। ফেরাউনকে আল্লাহ অনেক নিয়ামত দিয়েছিলেন, নিয়ামত ভুলে গেছে, আল্লাহ মার দিয়েছেন। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ নিয়ামত দান করলেন, রাজত্ব দিলেন, যেমন ফেরাউনকে দিয়েছিলেন। আর দাউদ আলাইহিস সালাম ইমালু আলা দাউদা শুকরা ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, ওনাকে আল্লাহ তাআলা বললেন, ও দাউদ এবং তার দাউদ আলাইহিস সালামের বংশধরদেরকে বললেন, তোমরা শুকর আদায় করো, আল্লাহর শুকর গুজার বান্দা খুব কম হয়। দাউদ আলাইহিস সালাম রাষ্ট্রনায়ক হওয়ার পরে শুকর আদায় করলেন, অর্থাৎ এই রাষ্ট্র পরিচালনা আল্লাহর হুকুম অনুযায়ী করলেন, ইনসাফ প্রতিষ্ঠা করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরের নিয়ামত হিসেবে তাকে সুলাইমান নামক এক সন্তান দান করলেন, যে সন্তান বাবার চাইতে সঠিক সিদ্ধান্তে আরো বেশি আগুয়ান ছিলেন। এবং হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন একটা দেশের বাদশা। আল্লাহ তাআলা শুকর আদায় করার কারণে এমন সন্তান সুলাইমান দিলেন, যে সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবীর বাদশা হলেন। এমন বাদশা হয়েছেন যে ওনার পরে আর কেউ ওই রকম রাজত্ব আর বাদশাহী কোনোদিন পাবে না। রব্বে হাবলি মুলকান লা ইয়ানবাগি লি আহাদিন মিন বা'দি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ও মাবুদ, আপনি আমাকে দেন এমন রাজত্ব যে রাজত্ব আমার পরে আর কারো জন্য শোভনীয় হবে না, আর আপনি তো মহাদাতা, দিতেই পারেন। আল্লাহ দিয়ে দিয়েছেন। এটা হলো শুকরের ফলাফল। শুকর আদায় করেনি, মার খেয়ে কোথায় চলে গেছে আপনারা জানেন। ফেরাউনের কি দশা হয়েছে, নমরুদের কি দশা হয়েছে, সাদ্দাদের কি দশা হয়েছে আপনারা জানেন। আরেকটা অবস্থা হলো, বান্দাকে আল্লাহ বিভিন্ন রকমের আপদ বিপদ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন। এই বালা মুসিবতের মধ্যে বান্দা যদি সবর করে, ধৈর্য ধরে, মা আসাবা মিন মুসিবাতিন বলেন ইল্লা বিইযনিল্লাহ, যেই মুসিবতই আসে বান্দার উপরে সেটা কার অনুমতিতে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ মুসিবত কেন দেন? মুসিবত দেওয়ার পরে বান্দা এই পরীক্ষায় যদি সবর করে, ধৈর্য ধরে, পাশ। যদি ধরতে না পারে বা মুসিবতে যদি আল্লাহকে ভুলে যায়, তখন সে ফেল হয়ে যায়।
কেন দেন? অন্যতম একটা কারণ, বান্দার গুনাহ মাফ করানোর জন্য দেন। আল্লাহ তাআলা যখন চান যে আমার বান্দার গুনাহগুলাকে আমি পরিষ্কার করে দিব, তার গুনাহ মাফ করব, আল্লাহ তাআলা তাকে একটা মুসিবতের ভিতরে ফেলে দেন, সেটার ভিতরে সবর করে, আল্লাহ তার গুনাহগুলা মাফ করে দেন। এটা কত বড় পাওনা কিয়ামতের দিন বুঝে আসবে। আমাদের প্রত্যেকের কাছে কম বেশ কিছু না কিছু গুনাহ তো আছে, কিছু মনে আছে, কিছু মনে নাই। যদি কিয়ামতের দিন দেখা যায় কোনো গুনাহ ছাড়া সে উঠে এসছে, তাহলে জেলখানায় যাওয়ার কোনো প্রশ্নই আসে না, জাহান্নামে যাওয়ার প্রশ্নই আসে না। তার জন্য একটাই জায়গা বরাদ্দ থাকবে, কোনটা? জান্নাত। হাদিস শরীফের মধ্যে আসে, যখন কোনো ব্যক্তি অসুস্থ হয় তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাকে বলেন যে আমার বান্দা এই অসুস্থতার উপরে আমি তাকে বিপদ দিলাম, সে সবর করেছে, ধৈর্য ধরেছে, অতএব তার যে গুনাহগুলো আছে এগুলো মাফ করে দেয়া হোক, সেগুলো মিটিয়ে দেয়া হোক। এই গুনাহগুলা মাফের কারণ হয় তার এই অসুস্থতা, এই বিপদটা। আবার কখনো কখনো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কারো মর্যাদা বাড়াবার জন্য কি করেন? বিপদ আপদ দান করেন। তো মর্যাদা বাড়াবার জন্য আবার আল্লাহ অনেক সময় বিপদ আপদ দান করেন। হযরত মুসাব ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, মুসনাদে আহমদের ভিতরে সহিহ সনদে হাদিস আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ তাআলার কাছে প্রিয় ব্যক্তি কারা? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়ে বুঝালেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া। জিজ্ঞেস করা হয়েছে বিপদ আপদ কেন আসে? তো উত্তর দিয়েছেন, বিপদ আপদ আসার বড় কারণ হলো যে সবচেয়ে বেশি পেরেশানি, অস্থিরতা, কষ্ট, বিপদ আপদ এগুলো আসে আল্লাহর পক্ষ থেকে নবীদের উপর। সুম্মাল আমসাল ফাল আমসাল, এরপরে নবীর সাথে যাদের সম্পর্ক যত বেশি হয়, অর্থাৎ আমলে সালেহ বেশি হয় আর গুনাহ থেকে বাঁচতে পারে, তো তাদের উপরে আপদ বিপদ বেশি আসবে। আর নবীর সাথে যাদের মিল তার পরবর্তী স্তরে হবে, তাদের উপরে বিপদ তার চেয়ে একটু কম আসবে। এজন্য বিপদ আসলে হয় গুনাহ মাফ হয়, নয়তো রাফে দারাজাত হয়, মর্যাদা বৃদ্ধি পায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো বান্দাকে যখন এতটুকু উপরে উঠাইতে চান, যেটা স্বাভাবিকভাবে ইবাদত করলে সারা জীবনেও সে অর্থ করতে পারত না আল্লাহর কাছে, জান্নাতের এমন কোন জায়গা তার জন্য আল্লাহ বরাদ্দ করতে চান যে জায়গাটা সে সারা জীবন ইবাদত করেও হয়তো স্বাভাবিকভাবে ওখানে যেতে পারতো না, তখন আল্লাহ তাআলা তাকে কোনো একটা মুসিবতের ভিতরে ফেলে দেন, একটা বিপদে ফেলেন। সে বিপদের ভিতরে যখন সে সবর করে, ধৈর্য ধরে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এই সবরের বিনিময়ে ধুমাধুমকি করেন, প্রমোশন দান করেন। এক হাদিসের ভিতরে এসেছে, কিয়ামতের দিন তো আমলের ওজন হবে, আপনারা জানেন কিয়ামতের দিন আমলের যে ওজন হবে, সবচেয়ে ওজনদার আমল হিসেবে যেগুলো আসবে, আমলের ওজনে তারতম্য আছে না, সবচেয়ে অধিক ওজনদার আমল হিসেবে কিয়ামতের দিন যে সমস্ত আমল আসবে তার ভিতরে অন্যতম হলো সবর। কেন বান্দা যখন সবর করে আর আল্লাহর উপর ছেড়ে দেয়, সে কোনো প্রতিশোধ নেয় না, সে কোনো তাকে খারাপ বলে না, বাজে কথা বলে না, আল্লাহর জন্য ধৈর্য ধরে। তো এই ধৈর্যটা কিয়ামতের দিন বড় ওজনদার আমল হিসেবে আসে। এর বিপরীতে অনেক বড় বড় গুনাহগুলো হালকা হয়ে যাবে, নেক আমলের পাল্লা ভারী হবে। এজন্য আল্লাহ তাআলা যখন কাউকে মুসিবত দান করেন, এটা তার জন্য একটা নিয়ামত, যদি সে নিয়ামতের কদর করতে পারে। মানুষের উপরে যত রকমের মুসিবত আসে, দুনিয়াবি সমস্ত মুসিবতকে এক পাল্লায় রাখলে তহমতের মুসিবত এটা অন্য সমস্ত বিপদের চেয়ে ভারী হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে ধৈর্য ধারণ করার, সবর করার তৌফিক নসিব করেন। যে কোনো মুসিবতে আল্লাহ তাআলার দিকে রুজু হওয়ার তৌফিক দান করেন। গুনাহের কারণে সমস্যা আসে, মানুষ কোন সময় কোন গুনাহ করে থাকে তার কোনো খেয়াল থাকে না, খবর থাকে না, জমা হয়ে থাকে, ওটার উপরে হয়তো কোনো একটা মুসিবত আসলো। আল্লাহ চান লাআল্লাহুম ইয়ারজিউন, দুনিয়াবাসীকে আমি বিভিন্ন বিপদে মুসিবতে ফেলি, উদ্দেশ্য হলো যেন আমার কাছে ফিরে আসে।
তো এই জন্যে যে কোনো পেরেশানি, যে কোনো সমস্যায় যেন আমরা মুসিবতের উপরে সবর করতে পারি, ধৈর্য ধরতে পারি, পরিপূর্ণ ধৈর্য ধরতে পারি। মুআজ্জাজ হাজরিন, কথা শেষ করে দিচ্ছে। আল্লাহ তাআলা শুকরের উপরেও শুকর এবং সবর দুইটা হালত মানুষের আসে। নিয়ামতের উপর শুকর আর আপদ বিপদের মধ্যে সবর, এই দুইটা জিনিসই আল্লাহ মানুষকে দান করেন। এই দুটার ভিতরে শুকরের ফলাফল বলা হয়েছে লা আযীদান্নাকুম, শুকর আদায় করলে নিয়ামত আমি আরো অনেক বাড়িয়ে দেব। লা আযীদান্নাকুম, এটা হলো শুকরের ফজিলত। আর আল্লাহ শুকরকারীদেরকে পছন্দ করেন, এটা হলো শুকরের ফজিলত। আর সবরের যে ফজিলত সেটা হলো ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, সবরের দ্বারা সে আল্লাহর মাইয়ত পায়। এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিয়ামত হিসেবেই আসে যদি মানুষ এটাকে ধৈর্য ধারণ করতে পারে। মেরে মুহতারাম দোস্ত, হযরত মাওলানা মুফতি খুরশিদ আলম কাসমি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, যিনি একটু আগে আপনাদের সামনে বয়ান করেছেন, যখন আমরা মেহমানখানায় ছিলাম না তখন আমাদেরকে একটা কথা বলেছিলেন উনি। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির এক মাকুলা শুনিয়েছিলেন যে ইখতিয়ারি রিয়াজত মুশাহাদার দ্বারা, মুজাহাদার দ্বারা মানুষ যতটুকু আগায়, ইজতিরারি ইখতিয়ারি রিয়াজত মুশাহাদা মানে আল্লাহর জন্য খুব মেহনত করে, আল্লাহকে পাবার জন্য জিকির আজকার করে, তালকিন করে, মেহনত করে, এগুলোর দ্বারা বান্দা যতটুকু আগায়, ইজতিরারি মুসিবতের দ্বারা, মুজাহাদার দ্বারা আল্লাহ তার চেয়ে অনেক বেশি দ্রুত সে এগিয়ে যায়। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা হর রকমের মুসিবত থেকে আমাদের সবাইকে মুক্তি দান করেন। আফিয়তের তামান্না করব, শান্তি আর প্রশান্তি আল্লাহর কাছে চাইব। যদি মুসিবত আল্লাহ দিয়েই দেন তাহলে যেন সেই মুসিবতে আল্লাহ পাশ করিয়ে হাইয়েস্ট মার্ক দান করেন, সেরকম দরজা যেন আমরা লাভ করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক নসিব করেন। আসসালামু আলাইকুম।
Papree TV, হক্কানি ওলামাই কেরামের মুখপাত্র।